হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজ ভিডিওটা এখন থেকে শুরু করলাম। দেখো আমার ছেলে সে কি করছে, দাঁড়াচ্ছে, দাঁড়াতে পারছে না, ছেড়ে দিচ্ছে, ঢং ঢং করে পড়ে যাচ্ছে। আজ গেছিল সকালবেলা ওর বাবা বাজারে, দেখো বাজার থেকে কি কি বাজার নিয়ে এসছে, অনেক কিছুই বাজার নিয়ে এসছে। দেখো এনেছে, ও ডাঁটা নিয়ে এসছে, লাল আলু নিয়ে এসছে, গাজর এনেছে ছেলের জন্য, ছেলেকে খিচুড়ি করে দিই তার জন্য গাজর, লাল আলু, বিট এইসব এনেছে ছেলের জন্য। একটু খিচুড়ি দুপুরবেলা করে করে দিই, কিন্তু আমার ছেলে একদম খেতেই চায় না। কি করব বলো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো তো যে বাচ্চারা কি করলে খাবে। আমার ছেলেকে যখনই খাওয়াতে যাই তখনই কিছুই খেতে চায় না। খিচুড়ি করে রোজ খিচুড়ি করব, কোন দিন ডাল সিদ্ধ দেব, কিন্তু খেলে তবে তো, খেতেই চায় না একদম। দেখো অনেক কিছুই বাজার নিয়ে এসছে, উচ্ছে, ডাঁটা, তারপরে নিয়ে এসছে কচু, মাছও আছে, মাছও নিয়ে এসছে। মাছটা মনে হয় নিচে নিয়ে এসছে, ব্যাগের তলায় আছে। পটল এনেছে। চলো দেখো কত আজকের বাজার নিয়ে এসছে। তার সাথে আবার ছিল ঢেঁড়সও, ঢেঁড়সও এনেছে। ঢেঁড়স, ঢেঁড়স কার কার খেতে ভালো লাগে বন্ধুরা কমেন্ট করো তো। আমার তো খুব ভালোই লাগে ঢেঁড়স খেতে, কি সুন্দর হড়হড় করে খাওয়া হয়ে যায়। ঢেঁড়স আর ডাল কার কার ফেভারিট? এই দেখো আমার ছেলে কিরম আওয়াজ দিচ্ছে, ও অনেক কথা শিখেছে, আউ আউ করে অনেক কথা বলে। কি খাচ্ছ বাবা তুমি? এখন দাঁড়িয়ে আছে দেখ। দেখো বাজার থেকে মাছ নিয়ে এসছে, বাটা মাছ। বাটা মাছের ঝোল খাবে, ঝোল ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, বড়ি দিয়ে ঝোল খাবে বলে বাটা মাছ নিয়ে এসছে। আর আমাদের কিটিটা দেখো কিরম ভয়েস দিচ্ছে, আমি ওদিকেও চেঁচিয়ে যাচ্ছে।
আর দেখো নিয়ে এসছিল অনেকগুলো গাছ। দেখো আমাদের বাড়িতে নতুন এরা অতিথি হয়ে এসছে। গাছ গাছগুলো বেশ সুন্দর। তোমরা বলো তোমাদের কেমন লাগলো গাছগুলো? দেখো এই জবা ফুলের কালারটা শুধু দেখো, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও তো কালারটা কেমন হয়েছে, আর কোন গাছটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট করে আমাকে জানিও। আর কাল চড়ক, চড়কের অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুকে, সবাইয়ের চড়ক ভালো কাটুক, সবাই ভালো থেকো। আজ এইটুকুনি, আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, তবে তোমাদের জানানোতে তবে ভিডিও করতে আরও ভালো লাগে। আর এটা কি ফুল গাছ সবাই কমেন্টে জানিও এটা কি ফুল, আর কার বাড়িতে আছে, কাদের ওখানে আছে সবাই জানিও। টাটা, আজ এই।